ট্যাংরায় ভেঙে পড়া বাড়ির বাসিন্দাদের 72 ঘন্টার মধ্যে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা কর্পোরেশন। সেই প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী জানালেন, কলকাতা কর্পোরেশনে টাকা ফেললেই সব কাজ হয়, বেআইনি আবাসন গড়ার লাইসেন্স পাওয়া যায়, অর্থাৎ ফেলো করি মাখো তেল অবস্থা। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ বহরমপুরে কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন অধীরবাবু। তিনি এদিন সাফ জানান, পুরসভা ও কলকাতা কর্পোরেশন একইভাবে অবৈধ আবাসন নির্মাণ করার ছাড়পত্র দিয়ে চলেছে। এইসব প্রকল্পে আইন মানা হচ্ছে না, তাই অবলীলায় সব ভেঙে পড়ছে। প্রকল্পের ছাড়পত্রের টাকা যাচ্ছে তৃণমূল ফান্ডে, মানুষ মারা গেলেও হুঁশ ফিরছে না কর্তৃপক্ষের। এইসব আবাসনগুলিকে মানুষের মৃত্যু ফাঁদ বলে ব্যাখ্যা করেন অধীর।
72 ঘন্টার মধ্যে যারা বাসিন্দা।
ভাঙা বাড়ি ভাঙছে এই কারণে যে বাড়ি তৈরি করা হচ্ছে না, তাই ভাঙছে। একটা বাড়ি নির্মাণ করতে গেলে যা যা কোয়ালিটির জিনিসপত্র দরকার তা দেওয়া হচ্ছে না, তার উচ্চতা মানা হচ্ছে না, তার ভার মানা হচ্ছে না। এখানটায় পয়সা ফেকো, তামাশা দেখো। মিউনিসিপ্যালিটিকে পয়সা দিন, যা খুশি তা করতে পারেন। কর্পোরেশনকে পয়সা দিন, যা খুশি তা করতে পারেন। তাই বহরমপুরে দেখবেন গলির মধ্যে জলা জংলা জায়গায় নরম মাটিতে এরকম পাঁচতলা ছতলা সাততলা বাড়ি উঠছে। এগুলো আগামী দিনে ভেঙে পড়বার সম্ভাবনা আছে। সেখানে ফায়ার ব্রিগেড ঢোকে না, আগুন লাগলে কি কোথায় যাবে জানা নাই। ঠিক একইভাবে কলকাতা কর্পোরেশন তো এদেরই ছোট ভাই বড় ভাই, সেখানেও তাই হচ্ছে। তাই এটা ঘটছে, মানুষের মৃত্যু হবে, বয়ে গেছে।
72 ঘন্টার মধ্যে যারা আছে তাদেরকে সরতে বলেছে।
তার মানেটা কি? কলকাতা কর্পোরেশন এইভাবে লুট করেছে, জলা জায়গা বুঝিয়ে দিয়েছে। এই লুট করতে গিয়ে ঘর বাড়ি যেখানে খুশি তৈরি করতে পারো তুমি, পয়সা দাও, এটা পারমিশন দিয়েছে তারা। আজকে আমাদের কলকাতার মেয়র দিদির কাছের লোক, যে আরবান দপ্তর দিদির কাছের লোক, তা স্বাভাবিকভাবেই এই যে বাড়ি যেগুলো তৈরি করা হচ্ছে সে বাড়িগুলো ক্রমশ মৃত্যুর ফাঁদ হয়ে যাচ্ছে। পয়সার বিনিময়ে মানুষের জন্য মৃত্যুর ফাঁদ রচনা করা হচ্ছে। সেই টাকা তৃণমূলও ভাগ খাচ্ছে, সেই টাকা তৃণমূলের ফান্ডেও যাচ্ছে, মানুষের যা হচ্ছে হচ্ছে, মৃত্যুর ফাঁদ তৈরি হচ্ছে এই সরকারের নেতৃত্বে বাংলা জুড়ে।